সিলেট হজরত শাহপরান মাজারে ওরসকে কেন্দ্র করে গান বাজনা বন্ধের ঘোষণা দিয়েছে মাজার কর্তৃপক্ষ। ওরসের নামে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে বলে জানিয়েছেন মাজারের খাদেম সৈয়দ কাবুল আহমদ। তিনি বলেন, মাজারে ওরস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হলো। কেউ বাদ্যযন্ত্র নিয়ে আসবেন না। এখানে প্রতি বৃহস্পতিবারে যে গান বাজনা করা হতো সেটি বন্ধের ঘোষণা করা হয়েছে। জানা যায়, প্রতি বছর নিয়ম অনুযায়ী রবিউল আউয়াল মাসের চার, পাঁচ ও ছয় তারিখে তিন দিনব্যাপী ওরসের আয়োজন করে মাজার কর্তৃপক্ষ। কর্মসূচির মধ্যে প্রথম দিন কোরআনখানি, দোয়া ও জিকির এবং মিলাদ মাহফিল। দ্বিতীয় দিন গিলাফ চড়ানো, গরু জবা, সারারাত জিকির ও মিলাদ মাহফিল এবং ভোর চারটায় সূরা ফাতেহা পাঠ। শেষ দিন বাদ আসর আখেরি মুনাজাতের পর নেওয়াজ বিতরণ করা হয়। অন্য অন্য বছরের তুলনায় এবার একটু পরিবর্তন এনেছে মাজার কর্তৃপক্ষ। মাজারে গান বাজনা ও অশ্লীলতা বন্ধের বিষয়টি নিয়ে তারা বৈঠক করেছেন। সেখানে সিদ্ধান্ত হয়েছে, শাহপরান মাজারে গান বাজনা, মাদক সেবন সহ সব ধরনের অশ্লীল কার্যক্রম এখন থেকে বন্ধ থাকবে।